আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার রানীগঞ্জ গরুর হাট থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, রানীগঞ্জ হাটের ঠিকানা জেলা দিনাজপুর, উপজেলা ঘোড়াঘাট, রানীগঞ্জ বাজার বলে সবাই চিনবে। কল্যাণপুর গাবতলী থেকে বাসে আসার জন্য হানিফ, নাবিল সহ এসআই বিভিন্ন ট্রাভেলস আছে, যেগুলো আপনারা সরাসরি রানীগঞ্জ বাজার বলবেন যে ঘোড়াঘাট জেলার ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ বাজারে যাব, তাহলে কিন্তু বাস পাবেন। আর হাটবার সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। সোমবারে জমজমাট বেচা বিক্রি হয় এবং আমদানি হয়। হিউজ হিউজ পরিমাণে কিন্তু উন্নত জাতের দুধের গাভীগুলো আমদানি হয়। যারা আসতে চান সরাসরি হাটটাতে আসতে পারেন। হাটে গরুপতি হাসিল 600 টাকা, দুইটা কিনলে আপনাদেরকে 1200 টাকা হাসিল দিতে হবে। দর্শক, দেখতেছি শুরুতেই কোয়ালিটি সম্পন্ন একটা বাছুর। এই যে দেখেন বাছুরটা কতটা সুন্দর বাছুর এবং গাভী আছে। তো পুরো তথ্য দিব আজকে কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে সেই ইনফরমেশনটা আপনাদের মধ্যে তুলে ধরবো। দর্শক চলুন সরাসরি আমি একটু বিক্রেতার কাছে যাই। দেখতেছি অলরেডি কেনা বেচার জন্য কিন্তু কথাবার্তা চলতেছে মাশাআল্লাহ। সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আছে।
আচ্ছা, এটা বয়স কেমন আছে গাভীটার?
বাচ্চা
গাভী
3 মাস,
বাচ্চা 2 মাসের, ওটা কয় দাঁতের?
এটা জুয়ান।
জোয়ান। আচ্ছা, বাচ্চাটা 2 মাসের বাচ্চা, ষাঁড় বাচ্চা নাকি? কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। দর্শক, কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এখন বাবা 8 লিটার
8 লিটার। বাচ্চা খায়?
বাচ্চা খায়।
বাচ্চা খায়ে 8 লিটার দুধ পাওয়া যাচ্ছে। দর্শক, এই যে অলরেডি দেখাশোনা চলতেছে মাশাআল্লাহ, একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা।
মাল রে
আর এই যে দুধের বাটটা যদি দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর দুধের বাট। 8 লিটার দুধ বাচ্চা খাওয়ার পরে। আর আমরা দেখতেছিলাম এখানে দাম দর চলতেছিল। কেমন চাইছেন দাম?
চাচ্ছি তোমার 1,90,000,
1,90,000। বাজার দিচ্ছে কত?
65 দাম করে।
1,65,000। কেমন কি মনে হচ্ছে 70-এর দিকে বেচা বিক্রি নিয়ত?
দেখি ওইরকম।
ওইরকম টার্গেট আছে, যতদূর যাওয়া যায় আর কি। দর্শক, বাচ্চাটা কিন্তু খুবই আকর্ষণীয়, একেবারে ছোট ছোট খুরের বাচ্চা, কোয়ালিটিফুল বাচ্চা, যেটা বলা যায় এক কথায় অসাধারণ একটা সার। এই যে ফ্রিজিয়ানের অসাধারণ সার, মাজার শেপটা দেখেন এই অবস্থায় কতটা চওড়া আছে। আর 8 লিটার দুধ ছিল, প্রশংসা বেশি করবো না, সরাসরি আপনারা নিজে দেখতে পারতেছেন এই যে কোয়ালিটিফুল গাভী। আর আমরা দেখবো এই পাশে আরো কিছু গাভী আছে যেগুলো বেচা বিক্রি চলতেছে, সেগুলো একটু দেখে। এই যে প্রচুর পরিমাণে আমদানি আর প্রচুর পরিমাণে বেচা বিক্রি হয়ে থাকে এই হাটে। এই যে প্রচুর গরু গাভী সবই আছে বাচ্চা কাচ্চা সহ। দেখবো আমরা এই যে পাশে সুবিশাল গাভীগুলো নিয়ে যাচ্ছে, দাম দর চলতেছে, দেখি কত চাই। আর ওই পাশটাতে দেখতেছি বেশ কয়েকটা গাভী লেখালেখি চলতেছে। এই যে
আসলে লোকটা বেশি ভালো নয় তো।
দেখবো ওই পাশের গাভীটা দর্শক, এই যে বাচ্চা, আর এই হলো গাভী।
ও ভাই, আমাকে রে মাল 2 টাকা নিচ্ছেন, আমরা যা করছি তাই হবে, তাই হবে, আমাকে মিথ্যা মাল নয়।
নয় সেরকম কম নিয়ে টাকা নেবো না,
হ্যাঁ
9 কেজি দুধ টার্গেট করতেছে দর্শক।
এবার সাহেব আরে বাচ্চা রে বা,
আগে দোয়া দিন না দোয়ালে বাইক কমার পাবো না।
বেড়া বাচ্চার সঙ্গে এই যেটা। চাচা কত চাইছেন?
এ বা সরে যা, মন মেজাজ ভালো না বাবা, তুই সরে যা তো, দামে হচ্ছে না, তুই সরে যা, বললো সরে যা।
আচ্ছা, দামে হচ্ছে না তো, দাম বললে তো আর গরুটা তো আমরা নিয়ে যাচ্ছি না।
তুই টাকা জানতে টাকা ধরে পাচ্ছিস, তুই সরে যা বাবা।
দাম বললে তো আমরা গরু নিয়ে চলে যাবো না চাচা। চাচার দামে দরে হচ্ছে না, দেখাচ্ছে শুধু এখানে। এই যে বেটা বাচ্চা আছে, 9 লিটার দুধ। তো চলুন দর্শক আমরা বাকিগুলো দেখি, এটাতে যেহেতু দাম দর বলতে আগ্রহী না। আর দেখবো আমরা যে পাশে এই যে বাচ্চা। ভাই কি এটা বেটা বাচ্চা? বেটা বাচ্চা বেটি বাচ্চা।
না
কত লিটার ভাই এটা?
8
কেমন নেবেন?
ওটা ওটা কত বল?
উনি মানে দাম দর করতেছে। চাচা কত চাওয়া দাম? চাওয়া দাম কত?
চাওয়া 50।
1,50,000। আচ্ছা, কত লিটার? 8 লিটার দুধ। কেমন বলতেছে বাবা বাজারে আজকে?
বাজার কম কম বাস,
কত বলতেছে দাম?
দাম কয় 40, 40 কয়, 40 ভাঙা কয়,
30, 40 ভাঙ্গে বলে। আচ্ছা, 45-এর দিকে টার্গেট? 45 না 50?
50-এর মধ্যে বেচে কিনা।
50-এর মধ্যে বেচা বিক্রি। এই যে গাভী আর সঙ্গে বাচ্চা দর্শক। আর এই গরুগুলো কিন্তু অলরেডি বেচা বিক্রি হয়ে গেছে, লিখা লিখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু হিউজ দুধের গাভী। আমরা যদি একটু দেখাই, এই যে এগুলো বিক্রি হয়ে গেছে। এই যে একটা, এটাও বিক্রি হয়ে গেছে। প্রচুর পরিমাণে কিন্তু দুধের গাভীগুলো বেচা বিক্রি হয়। যদি একটু দেখাই, এই সাইডটা শুধুমাত্র দুধের গাভীর জন্য। চলুন আমরা আরো কিছু গরু দেখি। বাচ্চা কাচ্চা সবই কিন্তু ভালো ভালো উন্নত জাতের দুধের গাভী পাওয়া যায়। আর যদি একটু লো বাজেটের গাভী নিতে চান তারপরেও কিন্তু আছে। অবশ্যই সোমবার দিনটা প্রিফার করব, কারণ সোমবারে একটু বেশি আমদানি হয়। এই যে সুন্দর কোয়ালিটির একটা গাভী দেখতেছি, এই যে প্রিন্টটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ। এ ভাই বাচ্চা কোনটা? ওই যে ওইটা, এই যে বাচ্চা। তবে এই বাচ্চাটা হলে খুব সুন্দর মিলতো এর সাথে। তবে পাশের বাচ্চাটা হয় কালোটা হয়, এই যেটা হয়।
বাচ্চার গাভী ক্রেতাকে দেখাচ্ছে দর্শক, এই যে খুবই সুন্দর। কয় দাঁত ভাই? দুই দাঁত। আচ্ছা, বাচ্চাটা একটু দেখি ভালো করে, আকর্ষণীয় বাচ্চা। ও চাচা, কত লিটার দুধ পাওয়া যাবে?
বাবা এখন সকালবেলা 7 কেজি দুইশো বা 7।
সকালে 7 কেজি মারছেন অলরেডি।
হ্যাঁ, কেবল দুগুনা দাঁত প্রথম বিয়ানি করে।
কত নেবেন?
দাম 55 বলছি বা।
1,55,000।
হ্যাঁ, 1,55,000।
বাচ্চা বিক্রি কি 30-এর দিকে
30,000 বলে বা বেচিনি না।
বলে দেননি? কত নেবেন? 35?
ও 45 কয়া দিচ্ছে বাজার লাস্টে।
লাস্ট 45।
হ্যাঁ, লাস্ট 45 কয়া।
45,000। এই যে গাভীটা খুবই সুন্দর কালার প্রিন্ট। আচ্ছা, আর এই পাশে দেখতেছিলাম এই যে একটা বেচা বিক্রি দেখাশোনা চলতেছে দর্শক, এটাতেও এই বাচ্চাটাও কিন্তু অনেক সুন্দর। এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক, ছোট্ট একটা বাচ্চা। ভাই বাচ্চা কয় দিনের এটা?
আচ্ছা, 7 দিন হলো ভাই।
7 দিন। শাহিওয়ালের দিকে নাকি? কোয়ালিটি ফুল বাচ্চা। দুধ কেমন আইডিয়া করতেছেন?
7 কেজি করে হচ্ছে।
7 কেজি। কত নেবেন দাম দর?
দুধ কটা?
7 দাম 70 চাচ্ছি ভাই।
1,70,000। কি মনে হচ্ছে ভাই আজকে কত টার্গেট হলে বেচা বিক্রি করা যাবে?
হাজার 60 ইনকার টার্গেট।
60-এর মতো টার্গেট করছেন লাস্ট না? আচ্ছা, বাজারে কত দিচ্ছে ভাই আজকে? বাজার দাম কত? 50-55 বলে?
এইরকম বলে। হ্যাঁ।
বেশ ভালো কাছাকাছি আছে তাহলে, 60-এ বা একটু নিচে হলেও দেওয়া যাবে তো। দর্শক আবার একটু হাটের ঠিকানা দিয়ে রাখি, জেলা দিনাজপুর, উপজেলা ঘোড়াঘাট, রানীগঞ্জ বাজার বা রানীগঞ্জ গরু ছাগলের হাট বললে সবাই চিনবে। গরুপতি হাসিল 600 টাকা। আর দেখাচ্ছিলাম উন্নত জাতের দুধের গাভীগুলো, যাদের লাগবে সরাসরি হাটটা ভিজিট করে সংগ্রহ করতে পারেন এবং যে কোনো ইনফরমেশনের জন্য যোগাযোগ করবেন 01723081949 এই নাম্বারে। বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।